বন্ধুরা কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Android Helping YouTube channel, তো আমি তৈবুল আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যেখানে যে দেখতে পাচ্ছেন Kinmaster, আমাদের যেটা ভিডিও এডিটিং এর জন্য বেস্ট। তো আমরা যখন ভিডিও এডিট করি Kinmaster কিন্তু প্রয়োজন হয়। আর আমরা Kinmasterটা কখন কোথায় থেকে ডাউনলোড করি? আমরা কিন্তু এই গুগল প্লে স্টোর থেকে যখন আমরা Kinmasterটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করি তখন কিন্তু আমাদের ওয়াটারমার্ক যেটা Kinmaster name, ওটা কিন্তু ভিডিওর এক সাইডে মানে কোনার সাইডে আমাদের নামটা থেকে যায়। মানে ওইটা আমরা যখন ওই Kinmaster video edit করি তখন কিন্তু সবাই বুঝে যে আমরা Kinmaster video editing করেছি, মানে নামটা রিমুভ করতে পারি না, তাই না? তো আপনাদেরকে দেখাবো যে ওই Kinmaster ওই নামটা মানে ওয়াটারমার্কটা আপনার কীভাবে রিমুভ করবেন। তো এই কাজটা করার জন্য কী করতে হবে, আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, ঠিক আছে? তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বক্স পাবেন, এই যে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে এখানে কাইনমাস্টার আমি এখানে লিখে দিচ্ছি। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ করে নিচ্ছি, তো আমার বাংলা ল্যাঙ্গুয়েজ করা রয়েছে। তো আপনাদেরকে দেখাবো যে কীভাবে Kinmaster নামটা রিমুভ করতে হয়। এখানে লিখতে হবে kinemastervisit.com digital. তো আপনি লিখে এপিকেও লিখে দিতে পারেন। তো লিখে দেওয়ার সাথে সাথে আমাদের Kinmaster এখানে কিন্তু অনেকগুলো সাইট চলে আসবে, ঠিক আছে? যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইট চলে আসবে। তো আপনি সাইজটা নিয়ে নেবেন। দেখেন ডিজিট পিন লেখা আছে, বিন লেখা আছে, Kinmaster APK download. তো আপনি ফ্রি ভিডিও এডিটর। তো আমরা 2025-এর আমরা নতুন ভার্সনের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব। তার জন্য আমরা কী করব, নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখান থেকে কী করবেন, তো আমরা যেহেতু ভিডিও এডিটিং করতে গেলে আমাদের ওই নামটা থাকলে আমাদের কিন্তু সমস্যায় দেখা দেয়। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে নিচে চলে আসবো, সম্পূর্ণ নিচে চলে আসবো, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করবেন। তো এখানে আপনাদেরকে একটা সাইট দেখাবো। তো এই সাইটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যেখানে দেখতে পাচ্ছেন Kinmaster download. তো Kinmaster ডাউনলোডের উপর ক্লিক করতে হবে। যদি এখানে কোনো অ্যাড আছে তারপরে করার সেখানে ক্লিক করে কেটে নেবেন। তো এখানে দেখেন সুন্দরভাবে আমাদের কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এই অপশনে আপনাদেরকে এই বিষয়টা বলে দিচ্ছি। এখানে দেখেন আপনি যদি প্রথমটা করে দেন তাহলে 7.7.3 তে ডাউনলোড হবে, ঠিক আছে? এখান থেকে আপনি কি করবেন, এই যেখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন এখানে কি করবেন, এখানে দেখেন Kinmaster যখন আপনি ডাউনলোড করবেন তা এখান থেকে বেছে নিতে পারেন। এই যে 86 MB, 113 MB, আবার এখানে এই অপশন। তো আপনি এখান থেকে তিনটার একটা ডাউনলোড করলে কিন্তু হয়ে যাবে। তারপর থেকে কিন্তু ভিডিও এডিট করলে আর কখনোই ওই ভিডিওর মধ্যে Kinmaster নামটা থাকবে না, রিমুভ হয়ে যাবে অটোমেটিক। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে Kinmaster নামটা রিমুভ করবেন। তো ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।